নিউ টাউনের পর এবার গড়িয়াহাটের দিকে নজর রাখবো। গড়িয়াহাটেও চলল উচ্ছেদ অভিযান। গতকালের পর আজও উচ্ছেদ অভিযান গড়িয়াহাটে। ফুটপাত দখলমুক্ত করতে অভিযান পুলিশের। গতকাল আমরা দেখেছিলাম যে শেড রয়েছে, তার থেকে যে বর্ধিত অংশ, সেই অংশগুলি উচ্ছেদ করা হয়েছে পুলিশের তরফে এবং ভেঙে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে সমস্ত ত্রিপল প্লাস্টিক। এবং আজও উচ্ছেদ অভিযান চলল, ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান পুলিশের। গড়িয়াহাটের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে উচ্ছেদ অভিযান পুলিশের। গড়িয়াহাটে উচ্ছেদ অভিযান, আজও ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান পুলিশের। এবং সেখান থেকেই আমাদের প্রতিনিধি এলিনার বিশেষ প্রতিবেদন দেখুন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাড়ির দোকানের মালিকদের, যারা শাড়ির দোকান দিয়েছিলেন অনেক বছর ধরে, তারা বলছেন যে লাইসেন্স নেই, ইউনিয়নের অনুমতি নিয়ে তারা বসেছিলেন, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক বিক্রেতাদেরই তারা গাড়িতে তুলছেন, আটক করা হচ্ছে। এই মুহূর্তে শাড়ির দোকান যেগুলো রয়েছে গড়িয়াহাটে ফুটপাতের ওপর দীর্ঘ বছর ধরে, কয়েক বছর ধরে এই শাড়ির দোকান তারা চালাচ্ছেন, কিন্তু কোনো রকম অনুমতি নেই। অনুমতি ছাড়া কিভাবে দিনের পর দিন, বছরের পর বছর এইখানে বসে তারা ব্যবসা করছেন, অথচ কারো নজর এড়িয়ে গেল। kolkata পুরসভার আধিকারিকরা গড়িয়াহাটে একাধিক যে দোকানগুলি রয়েছে ফুটপাতের ওপর, সেই দোকানগুলি কিন্তু বন্ধ করা হচ্ছে। কত বছর ধরে দোকান দিয়ে আছেন এখানে?
25-30 বছর ধরে।
কোন রকম অনুমতি আছে? পুরসভা, পুলিশ, কারোর অনুমতি ছিল? অনুমতি ছাড়া কিভাবে বসে আছেন এত?
না, অনুমতি ছিল,
কার অনুমতি ছিল? কার অনুমতি ছিল?
পুলিশ প্রশাসন বসতে দিয়েছে তাই।
এই মুহূর্তে আরো একজনকে তোলা হচ্ছে, আরো একজনকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে নিয়ে যাওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করছে কার অনুমতিতে তারা ফুটপাতের ওপর দোকান দিয়েছিলেন, কোনো উত্তরই কিন্তু দিতে পারছেন না ব্যবসায়ীরা। এই মুহূর্তে শাড়িগুলো সমস্ত কিন্তু সরিয়ে ফেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে। ফুটপাতের ওপর যেভাবে দোকানগুলো ছিল, যে শাড়ির দোকানগুলো ছিল, সেই শাড়িগুলি সরিয়ে ফেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিক্রেতা যারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদেরকে আটক করা হয়েছে, প্রিজন ভ্যানে তোলা হয়েছে। সবটা মিলিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠছে, দীর্ঘ দীর্ঘ বছরের পর বছর ধরে তারা কিভাবে এই দোকান দিয়ে ছিলেন? কারণ যেখানে কারোর অনুমতি ছিল না, না kolkata পুরসভার, না kolkata পুলিশের, তাহলে কার কার অঙ্গুলি হেলনে এইভাবে তারা ব্যবসা করতে পারছিলেন? কত বছরের দোকান আপনার?
35 বছর।
কার অনুমতি নিয়ে দোকান দিয়েছিলেন?
এটা ইউনিয়ন আমাদের,
ইউনিয়নের দোকান, ইউনিয়নের অনুমতি নিয়ে ফুটপাতের উপর দোকান দেওয়া যায়?
আমরা কী করব, আমাদের যে
পুরসভার অনুমতি নিয়েছিলেন?
না।
kolkata পুরসভার, পুলিশের?
পুলিশের অনুমতি আমাদের যেরকম কেস দিই, কেসের টাকা নিয়ে যায়।
কোনো নেতাকে টাকা দিতে হয়েছে এর জন্য? কাউকে টাকা দিয়েছিলেন? এইভাবেই দোকান চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের তো
তা এইভাবে যে এখন দোকানটা বন্ধ করে দিতে বলা হচ্ছে, এখন কিভাবে চলবে?
এখন কি করে চলবে সেটা তো ইউনিয়নের ব্যাপার, ইউনিয়ন বলবে কি করে চলবে।
একেবারে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা বারবার করে বলছেন যে অনুমতি ছিল না, তারা ইউনিয়নের অনুমতি নিয়ে দোকান দিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে দোকান ভেঙে ফেলা হচ্ছে, দোকান সরানো হচ্ছে। এই মুহূর্তে ব্যবসায়ীদের ধরা হচ্ছে, ব্যবসায়ীদের আটক করা হচ্ছে, ব্যবসায়ীদের আটক করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আপনাকে ধরা হচ্ছে কেন? আপনাকে ধরা হচ্ছে কেন?
আমাকে একজনকে নিয়ে গেছে, আবার আমাকে ধরে নিয়ে যাচ্ছে, বলছেন চলো ভ্যানে চলো, আমার চটিটা নিয়ে আসি।
কি বলা হচ্ছে আপনাকে? এই মুহূর্তে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ছবি দেখাবো, ছবি দেখাবো। এই মুহূর্তে kolkata পুলিশের যারা আধিকারিক রয়েছেন, gariahat থানার বিরাট অভিযান এই মুহূর্তে, ফুটপাত দখলমুক্ত অভিযান।
একদম এই মুহূর্তে গড়িয়াহাটের ছবি আপনারা দেখলেন, যেখানে গড়িয়াহাটে উচ্ছেদ অভিযান এবং ব্যবসায়ীদের আটক করা হচ্ছে। গতকালের পর আজও
কিছু করার নেই, এই নোটিশ তো আগে থেকে পেয়েছেন আপনারা।
gariahat, বেহালা একে একে প্রত্যেকটি জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে আজও উচ্ছেদ অভিযান চলছে এবং বুলডোজার নিয়ে বেহালাতে চলে উচ্ছেদ অভিযান, সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা। আর এই নিয়েই kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি কি বলেছেন শুনুন।
ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets are the পেভমেন্টসগুলো যেখানে যেখানে বেআইনিভাবে হকারগুলো বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা।
আর এই উচ্ছেদ অভিযান নিয়ে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন এবং এরই পাশাপাশি শোভনদেব চ্যাটার্জি তৃণমূল নেতা তিনি কি বলছেন শুনুন।
হকারদের এই সমস্যার জন্য কেউ যদি দায়ী হয়ে থাকেন সেটা হচ্ছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। তিনি এই নির্দেশ দিয়েছেন একথা জেনেও যে তারই দলের লোকরা এই গরিব মানুষদের আর হকার হিসাবে রাস্তায় বসিয়ে তাদের কাছ থেকে লুটে পুটে এতদিন ধরে খেয়েছেন। ফলে হকারদের যে সমস্যা, বিশেষ করে তাদের রুটি রুজি, তাদের পেটের ভাতের সমস্যা, এই সমস্যার দায় এবং দায়িত্ব অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকেই আজকে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে তার দলের লোকদেরকে তিনি ভর্ৎসনা করছেন যে টাকা নিয়ে ওনারা এদেরকে বসিয়েছিলেন, তাহলে ওনারা যদি বসিয়েই থাকেন আর ওনাদেরকে যদি উচ্ছেদ করা নির্দেশ আপনি দিয়ে থাকেন, তো আপনার দলের লোকেরা করেছে, আপনি এদের হচ্ছে খাওয়া দাওয়া থাকা পরবর্তী রুটি রোজগারের ব্যবস্থা আপনাকেই করতে হবে।
এটা শুধু kolkata ভিত্তিক নয়, কিন্তু সমস্ত গ্রামীণ শহরগুলোকেও একইভাবে সুন্দর করে তোলা, যাতে করে যে যেখানে খুশি বসে মানুষের যাতায়াতের রাস্তা অবরোধ করে দেওয়া, এগুলো যাতে না করতে পারে, এর জন্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই উচিত কাজই করেছে। তাদেরকে বলা হয়েছে, পেপারে বেরিয়েছে, সংবাদ বেরিয়েছে, বহুল প্রচারিত হয়ে গেছে। এটা এভাবে তো হয় না। আর রোজ একটা করে লোক চলে আসবে যেখান থেকে খুশি, এসে বসে যাবে যে কোনো জায়গায়, এটাকে মেনে নেওয়া যায় না।
কিন্তু এদের ভবিষ্যৎটা কোন দিকে হবে? এই যারা উঠে যাচ্ছে।
এদের ভবিষ্যৎ বলে তো কোনো কথা নেই। আজকে আমি রোজ রাস্তাকে অকুপাই করে আমাদের এলাকা শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটের মধ্যে বিজি রাস্তা, ফুটপাতও না, রাস্তার মধ্যে চলে এসছে। আজকেও তুমি দেখে এসো, এখনো কিছু কিছু রয়েছে। কালকে হয়তো তুলে দিয়ে গেছে, আজকে আবার বসে পড়েছে, আজকে আবার বসে পড়েছে। এটাকে তো মানা যাচ্ছে না।
রাস্তা দখল করা নিয়ে হকারদের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিলেন রাজ্যের মন্ত্রী, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। এই মুহূর্তে আপনাদের আরো একটা ছবি দেখাই, প্রত্যেকটি জায়গার ছবি উইন্ডোর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যদুবাবুর বাজার এবং এরই পাশাপাশি নিউ টাউন, এনআরএস হাসপাতাল এবং এরই পাশাপাশি জেলা অর্থাৎ সিউড়িতেও কিন্তু উচ্ছেদ অভিযান চলেছে। প্রত্যেকটি জায়গার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার পর্দায়।